তো কেমন আছেন সবাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাউকে অজ্ঞান করার বা অচেতন করার একটি মন্ত্র দিতে এসেছি তার আগে আপনাদেরকে বলি আপনি কেন কাউকে অজ্ঞান বা অচেতন করতে যাবেন হুট করে যদি কোনো ব্যক্তি আপনাকে লাঠি হাতে বা কোনো অস্ত্র নিয়ে তেড়ে মারতে আসে সেই মুহুর্তে আজকের ভিডিওতে বলে মন্ত্র অ্যাপ্লাই করলে আপনি তাকে তৎক্ষণাৎ অজ্ঞান করে ফেলতে পারবেন তো নমস্কার আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল ন্যাচারাল পাওয়ার এবং আমি আপনাদের সাথে আছি শীতল তো চলুন শুরু করা যাক ভগবান না করুক যদি কখনো এরকম কিছু ঘটে কোনো ব্যক্তি আপনি বাড়ি পৌঁছালেই আপনাকে মারতে আসবে আপনি আগে থেকে জেনে থাকেন তো বাড়িতে পৌঁছেই আগে একটু হাতে ধুলো নিয়ে সেই ধুলোর উপর আজকের ভিডিওতে বলা মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁ দিয়ে তৈরি থাকবেন আর যদি আপনার এত সময়ও না থাকে তাহলে মাত্র একবার মন্ত্র বলে একটি ফুঁ দিয়ে ওই শত্রু আপনার বাড়ি পৌঁছানো মাত্র যদি তেড়ে আসেন আপনি যদি তিনবার মন্ত্রগুলার সুযোগ না পান তো একবার বলে একটি দিয়ে ওই মাটি উপরের দিকে ছুঁড়ে দেবেন মাটি ছুঁড়ে দেওয়া মাত্রই ওই ব্যক্তি যত রেগেই আসুক না কেন যত শক্তিশালী হন না কেন ওই মাটি ছুঁড়ে দেওয়া মাত্রই আপনার সম্মুখীন এসে দুম করে পড়ে যাবে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলবে আজকের ভিডিওর মন্ত্রটির কাজ হলো সেটাই তো চলুন মন্ত্রটি দেখে নিন মহামায়া কালীর স্মরণ লইয়া উমুকের উদ্দেশ্যে উড়াইলাম ধুলা উমুক নিদ্রা যায় অচেতন হইয়া মা কালীর আজ্ঞায় শীঘ্র লাগ মন্ত্রটি আমি আবারও বলছি মহামায়া কালীর স্মরণ লইয়া উমুকের উদ্দেশ্যে উড়াইলাম ধুলা উমুক নিদ্রা যায় অচেতন হইয়া মা কালীর আজ্ঞায় শীঘ্র লাগ এই মন্ত্রটি গুরুমুখী মন্ত্র তাই আপনি যে কোনো শুভ দিনে শুভ সময়ে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে এরপর ভগবান না করুক যদি এরকম পরিস্থিতি আপনার ঘটে তো অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন আপনি নিষ্ফল হবেন না আজকের ভিডিওটি এইটুকুই ছিল যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বন্দেরকে জানানোর জন্য শেয়ার করবেন আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে যাওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করতে পারেন তবে আমি তখনই উত্তর দেবো যখন আপনি আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে তার স্ক্রিনশট বা প্রমাণ আমাকে দেখাতে পারবেন তো দেখা হচ্ছে আগামী পর্বে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ তো কেমন আছেন সবাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাউকে অজ্ঞান করার বা অচেতন করার একটি মন্ত্র দিতে এসেছি তার আগে আপনাদেরকে বলি আপনি কেন কাউকে অজ্ঞান বা অচেতন করতে যাবেন হুট করে যদি কোনো ব্যক্তি আপনাকে লাঠি হাতে বা কোনো অস্ত্র নিয়ে তেড়ে মারতে আসে সেই মুহূর্তে আজকের ভিডিওতে বলা মন্ত্র অ্যাপ্লাই করলে আপনি তাকে তৎক্ষণাৎ অজ্ঞান করে ফেলতে পারবেন তো নমস্কার আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল ন্যাচারাল পাওয়ার এবং আমি আপনাদের সাথে আছি শীতল তো চলুন শুরু করা যাক ভগবান না করুক যদি কখনো এরকম কিছু ঘটে কোন ব্যক্তি আপনি বাড়ি পৌঁছালেই আপনাকে মারতে আসবে আপনি আগে থেকে জেনে থাকেন তো বাড়িতে পৌঁছেই আগে একটু হাতে ধুলো নিয়ে সেই ধুলোর উপর আজকের ভিডিওতে বলা মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁ দিয়ে তৈরি থাকবেন আর যদি আপনার এত সময়ও না থাকে তাহলে মাত্র একবার মন্ত্র বলে একটি ফুঁ দিয়ে ওই শত্রু আপনার বাড়ি পৌঁছানো মাত্র যদি তেড়ে আসেন আপনি যদি তিনবার মন্ত্র বলার সুযোগ না পান তো একবার মন্ত্র বলে একটি ফুঁ দিয়েই ওই মাটি উপরের দিকে ছুঁড়ে দেবেন মাটি ছুঁড়ে দেওয়া মাত্রই ওই ব্যক্তি যত রেগেই আসুক না কেন যত শক্তিশালী হন না কেন ওই মাটি ছুঁড়ে দেওয়া মাত্র আপনার সম্মুখীন এসে দুম করে পড়ে যাবে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলবে আজকের ভিডিওর মন্ত্রটির কাজ হলো সেটাই তো চলুন মন্ত্রটি দেখে নিন মহামায়া কালীর স্মরণ লইয়া উমুকের উদ্দেশ্যে উড়াইলাম ধুলা উমুক নিদ্রা যায় অচেতন হইয়া মা কালীর আজ্ঞায় শীঘ্র লাভ মন্ত্রটি আমি আবারও বলছি মহামায়া কালীর স্মরণ লইয়া উমুকের উদ্দেশ্যে উড়াইলাম ধুলা অমুক নিদ্রা যায় অচেতন হইয়া মা কালীর আজ্ঞায় শীঘ্র লাগ এই মন্ত্রটি গুরুমুখী মন্ত্র তাই আপনি যে কোনো শুভ দিনের শুভ সময়ে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে এরপর ভগবান না করুক যদি এরকম পরিস্থিতি আপনার ঘটে তো অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন আপনি নিষ্ফল হবেন না আজকের ভিডিওটি এইটুকুই ছিল যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বন্দেরকে জানানোর জন্য শেয়ার করবেন আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে যাওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি মেসেজ করতে পারেন তবে আমি তখনই উত্তর দেবো যখন আপনি আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে তার স্ক্রিনশট বা প্রমাণ আমাকে দেখাতে পারবেন তো দেখা হচ্ছে আগামী পর্বে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ